গাইস দেখতে পাচ্ছ এখন।
জ্যান্ত কাঁকড়া,
So hey guys, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের দীঘায় সেকেন্ড দিন, আর আজকে আমরা যাব উদয়পুরে সি বিচ, ওখানেই যাব হয়তো, আমি ঠিক জানি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাইরের ভিউ, রাস্তা নিচে, এই যে ওই দিকটা, ওই দিকটা তোমার, ওই দিকটা দিয়ে তোমার হচ্ছে digha হচ্ছে, ওইখানে যেতে হয় মোহনায়। এই উঠবে না? উঠবে? তো গাইস এখন আমরা কিন্তু বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, উদয়পুর বিচে। আর এটা হচ্ছে আজকের ড্রেস আমার, এটা পরেই কালকে সুইমিং পুলে স্নান করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো চলো, এদিকে শোভনও রেডি হয়ে গেছে, সারাদিন বিছানাতেই পড়ে আছে, আর ফোন আর ফোন আর ফোন। তো চলো বেরোনো যাক, অনেক লেট হয়ে গেছে, আজকে সারাদিন ওখানেই থাকবো, ঘুরবো, বেশ মজা হবে। গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, বেরোনো যাক। ওই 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 আমাদের ঘরের তালা দিচ্ছে, এখন আমরা বেরোবো। তো এখন আমরা বেরিয়ে গেছি, এখন সকালে খাবারটা খাবো। আরে এদিকে আসো, ওদের ভেতরে খুব রোদ বাইরে।
তো আমাদের পাশেই একটা হোটেল ছিল, সেখান থেকে আমরা এখন দুপুরের লাঞ্চটা করে নেব। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন ডাইরেক্ট চলে যাবো উদয়পুর বিচে। আর এখন আমাদের খাবারও চলে এসছে সবার। আমরা নিয়েছিলাম কাতলা মাছের কালিয়া, ডাল, পাঁপড়, তারপরে তোমার একটা সবজি ছিল সেটা। তারপরে ওখান থেকে দুপুরের লাঞ্চ করে আমরা চলে আসলাম উদয়পুর বিচে। ওখান থেকে এত রোদ।
গাইস আমি টুপি পরেছি, মনে হচ্ছে মাঠে জোন খাটতে যাবো।
জ্যান্ত কাঁকড়া। এই অক্টোপাস কি নেবো আর একটা?
তারপরে এখানে একটা কাকির দোকান থেকে আমরা নিয়ে নিলাম কাঁকড়া। কাঁকড়া ফ্রাই মশলা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়েছে। আর উনি জিজ্ঞেস করছিল আর কিছু লাগবে নাকি। তারপরে আমার বর বলছিল যে এখনও এটাই শেষ করতে পারলাম না, ওদিকে আরও অনেক কিছু অর্ডার করেছি। তারপর
আমাদের এখন চেঞ্জ করা হচ্ছে ব্যাপারটা, এখন বেশি ঢেউ সেখানে যাওয়া হচ্ছে।
প্রথম আমরা ওপরে বসেছিলাম, কিন্তু ওই জায়গাটা ঠিক করে ঢেউ আসছিল না বলে আমরা এই নিচের দিকটায় চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমাদের প্রায় হাঁটুর ওপর পর্যন্ত জল এসছে। জলের মধ্যে পা ডুবিয়ে ডুবিয়ে আমরা এটা ওটা খাচ্ছি, কাঁকড়া খাচ্ছি, এটা ওটা খাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওই দাদাটা ম্যাসাজ নিচ্ছে, এরপরে শোভনও ম্যাসাজ নেবে। আর দেখো কিভাবে ইনি ম্যাসাজ দিচ্ছে, খুব সুন্দর ম্যাসাজ দিয়েছে, প্রায় অনেকটা টাইম ধরে ম্যাসাজ দিয়েছে, একদম পুরো রিলিফ লাগছিল। আমার তো দেখে মনে হচ্ছিলো আমিও ম্যাসাজ করাই, কিন্তু যেহেতু একটা ছেলে মানুষ ম্যাসাজ করাচ্ছিলো এই কারণে আর ওনাকে দিয়ে আমি ম্যাসাজ করাইনি। শোভন আমাকে পরে ম্যাসাজ দিয়ে দিয়েছে মাথায়, বলে না তোমার করাতে হবে না থাক। তো দেখো খুব সুন্দর ম্যাসাজ করাচ্ছে কাকুটা, তোমরা আসলে অবশ্যই কাকুকে দিয়ে ম্যাসাজ করো, একদম খুব সুন্দর ম্যাসাজ করায়। আর শোভন এর আগে মানে পরের দিন বিচের ওখান থেকে ম্যাসাজ করিয়েছিল মাথায়, কিন্তু সে, সে ভালো করাতে পারেনি, একদম মাথা পুরো ধরিয়ে দিয়েছিল। যে একটা ম্যাসাজ করালে যে রিলিফের ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু সেদিন আসেনি, কিন্তু আজকে খুব ভালো ম্যাসাজ করিয়েছিল। সেটাই আমাকে ও বলছিল যে খুব সুন্দর মাথাটা হালকা হয়ে গেছে।
এরপরে কান ফুটাবে, কান। Thank you. সেই মজা পাচ্ছে ছেলে। এ কেমন? হ্যাঁ ভালো, মজা পেয়ে গেছে ছেলে।
তারপরে আমরা ওখান থেকে ম্যাসাজ ট্যাসাজ নেওয়ার পরে চলে আসলাম সমুদ্রে, একদম জলের ওখানে। আর এখানে আমরা এখন স্নান টান করবো। অনেকটা টাইম ধরে স্নান করছিলাম, কিন্তু এর আগে তোমাদের দেখানো হয়নি। দেখো কত সুন্দর ঢেউ আসছে। আমরা অনেক আগে গেছিলাম, বাট তখন অত দূর আমরা মোবাইল নিয়ে যাইনি, আর মোবাইলটা নিয়ে যাওয়া ঠিক না, জল টল একদম চলে গেলে ক্যামেরার মধ্যে প্রবলেম হয়ে যাবে। আর আমি দেখো কেমন করছি, আমার এত পছন্দ সমুদ্র, তোমাদের আর কি বলবো, আমার খুব পছন্দ সমুদ্র। আর সমুদ্র দেখলে আমি পুরো রীতিমতো পাগল হয়ে যাই। আর দেখো এখানে আমার চোখে একটা সানগ্লাস ছিল, সেই সানগ্লাসটা এখন ঢেউয়ের কারণে জলে পড়ে গেছে, সেটাই আমি খুঁজছিলাম। আর সানগ্লাসটা আমি আগের দিনই কিনেছিলাম। আর এদিকে শোভন বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও করো না। আর দেখো কত সুন্দর ঢেউ। শোভন বলছে ফোনটাকে ওদিকে রেখে আসো, জল চলে গেলে একদম ক্যামেরাটা পুরো নষ্ট হয়ে যাবে। আগের বারও আমার ফোনে এরকম জল ঢুকে নষ্ট হয়ে গেছে ক্যামেরা। আর দেখো দুজনে মিলে এখানে বসে।
ও
দাঁড়া, ঢেউটা যাবে তো, আছে কিনা আমি জানি না। আরে গাইস একটা স্টার ফিশ ধরেছি, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও, পুরো জল যাবে তারপর।
কোথায়? আরে উঠাও এবার। ও এস্টাবিশ।
এবার চলে গেছে, চলে গেছে।
এত লেটেস্ট বললাম।
ছিল তো।
আমরা এখন যাব বোটে সমুদ্রে, এখান থেকে যাব ওল্ড digha. খুব মজা হচ্ছে গাইস, সব জায়গায় না আসলে মিস করে যাবে সবাই।
তো এখন আমাদের লাইফ জ্যাকেট পরে নিয়েছি আমরা, আর এরপরে যাব আমরা বোটে। আর আমরা এখন যাব বোট রাইড করতে। আর দুজনে রেডিও হয়ে গেছি, তো সেটাই বলছিলাম যে চলো চলো যাওয়া যাক। আর এদিকে দেখতে পাচ্ছ আমি জলের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ এখনই আমরা বোটের মধ্যে উঠবো। আর দেখো আমি কীভাবে উঠছি, আমার তো এটা ফার্স্ট টাইম এই বোটে ওঠা, আমি এর আগে কখনোই বোটে উঠিনি, আর খুব ভয়ও লাগছিল, আর আমি উঠতেও পারছিলাম না এতটা উঁচুতে। তো তারপরে উঠে গেলাম আর কি। আর এখন বোটটা আস্তে আস্তে ছেড়ে দেবে। আর দেখো এদিকে আমি কিন্তু খুব এক্সাইটেড হচ্ছিলাম, কারণ এর আগে যেহেতু আমি কখনোই উঠিনি সেই কারণে। আর এদিকে দেখো বোটটা ছেড়েও দিয়েছে, এদিকে আমি আর শোভন দুজনে কিন্তু পাশাপাশি বসেছি। আর একটু পরে তোমাদের দেখাবো যে বোটটা কত স্পিডে ছুটছিল সেটাই। আর এদিকে কিন্তু বোটটা ছেড়ে দিয়েছে, আর শোভন এদিকে আমাকে পেছনে হাত মানে জ্যাকেটটাকে ধরে নিয়েছে যাতে আমি পড়ে না যাই। তো যেহেতু আমার ফার্স্ট টাইম, আমার একটু ভয় ভয়ই লাগছিল, আর আমি digha-তে এর আগে কখনোই আসিনি। তো দেখো এই যে চলে এসেছি প্রায় মাঝ মাঝ সমুদ্রে। মাঝ সমুদ্রে আসার পরে আমাদের কিন্তু এখানটায় ফেলে দেবে। ফেলে দেওয়ার পরে তারপরে আমরা দেখো পেছনে কতটা স্পিডে ছুটছে বোটটা, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এরপরে কিন্তু আমরা বাড়ি চলে যাবো। আর এটাই আমার
এখন হচ্ছে সন্ধ্যা আটটা বাজে, আর এখন আমরা একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন বেরোচ্ছি, ওল্ড digha যাব। চলো বেরোনো যাক। চলো।
রুম থেকে বেরিয়ে আমরা লিফটের জন্য ওয়েট করছি, আর লিফটটা এখনও আসেইনি, কারণ লিফটটা এখন একতলাতে আছে আর আমরা রয়েছি তিনতলাতে। তো এদিকে লিফটে করে আমরা নিচে চলে আসলাম, আর এটা হচ্ছে আমাদের হোটেল। আর হোটেল থেকে বেরিয়ে এরপরে যাব আমরা সমুদ্রের পাড়ে। আর ওখানে অনেকটা টাইম কাটালাম, হাওয়াটা উপভোগ করলাম, খুব সুন্দর লাগছিল বসে থাকতে থাকতে প্রায় দশটা এগারোটা বেজে গেছে। আর এখন আমরা যাব সমুদ্রের পাড়ে, একদম যেখানে ওয়াও মোমো দেখলাম একটা, হঠাৎ করেই চোখে পড়লো যে বিচের পাশেই একদম ওয়াও মোমো রয়েছে। আর ওয়াও মোমোতে আমাদের অনেক দিন যাওয়া হয় না, তো ভাবলাম চলো ওখান থেকে বার্গার খেয়ে আসি। তারপরে চলেই গেলাম দুজনে হাঁটতে হাঁটতে। আর এদিকে ওয়াও মোমো আমরা অর্ডারও করে ফেলেছি। আর দেখতে পাচ্ছ শোভন কিন্তু হাতে আমরা বার্গার নিয়ে চলেও এসেছে। মোমোটা খুব সেদিনকে খাইনি, সেদিনকে আমরা খেয়েছিলাম বার্গার, সবাই সবার বার্গার নিয়ে নিয়েছে। আর এটা ছিল আমার বার্গার। বার্গার খেয়ে আমরা তারপরে চলে আসলাম আমাদের রুমে। So tata.